বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিনের একটি অনুপস্থিত আকাঙ্ক্ষা এবার নতুনভাবে ধরা দিল। সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশন যেন ইসলামী রাজনীতিতে ঐক্যের এক নতুন অধ্যায়ের সূচনা করল। ইসলামী দলগুলোর এত বড় পরিসরে একত্রিত হওয়ার ঘটনা এই প্রজন্মের জন্য অভূতপূর্ব। অধিবেশনের উদ্বোধন করেছেন দলটির উপদেষ্টা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসহাক। সভাপতিত্ব করেছেন খেলাফত মজলিসের মুহতারাম আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ। উদ্বোধনী বক্তব্যে মাওলানা মোহাম্মদ ইসহাক জুলাই অভ্যুত্থানের পর ইসলামী দলগুলো যেন স্বাধীনভাবে রাজনীতি করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস উপস্থিত ছিলেন। তিনি বলেন, জাতীয়তাবাদী ও ইসলামী শক্তির সমন্বয়ে আমরা জাতীয় সরকার গঠন করতে চাই। বৈষম্য দূর করে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে চাই। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, ইসলামী দলগুলোর মাথার উপর যেন কেউ কাঁঠাল ভেঙে খেতে না পারে, সে বিষয়ে সবাইকে সচেতন ও ঐক্যবদ্ধ হতে হবে। অনুষ্ঠানে চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম মন্তব্য করেন, আওয়ামী লীগ মূলত ভারতের সরকার ছিল, সে কারণে ভারতের স্বার্থ ছাড়া তার দ্বারা দেশের কোনো কল্যাণ হয়নি। মামুনুল হক বলেন, আমরা বাংলাদেশের অনেকগুলো ইসলামী সংগঠন একটি অভিন্ন লক্ষ্যকে সামনে রেখে কাজ করছি। আমাদের লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা। নেতৃবৃন্দ ইতোমধ্যে আমাদের মধ্যকার অতীতের অনেক তিক্ততাকে পেছনে ফেলে বর্তমান বাস্তবতাকে সামনে রেখে ঐক্যের ভিত তৈরি করেছেন। এই সম্মেলনে দেশের প্রায় সকল মূলধারার ইসলামী দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্য উপস্থিতদের মধ্যে ছিলেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী, ইসলামী ঐক্য আন্দোলনের আমির ঈসা শাহিদী, নেজামে ইসলাম পার্টির যুগ্ম মহাসচিব মুসা বিন ইজহার। এদিকে প্রচলিত রাজনীতির বিপরীত মেরুতে অবস্থান করা মাওলানা আলী হাসান উসামা সম্প্রতি খেলাফত মজলিসে যোগদান করেন এবং তিনিও উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এছাড়াও একই মঞ্চে দেখা গেছে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি মাহবুবউদ্দিন খোকন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, অধ্যাপক মাহমুদ মুর্শেদ সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্বকে। এমন একটি ঐতিহাসিক মুহূর্তে ইসলামী রাজনৈতিক নেতৃত্বের এই ঐক্যবদ্ধতা জনমনে আশার সঞ্চার করেছে। দেশের সাধারণ মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে একটি স্বপ্ন বয়ে বেড়াচ্ছে, ইসলামী দলগুলো একত্রিত হয়ে দেশের নেতৃত্বে ভূমিকা রাখবে। কিন্তু ভিন্নমতের কারণে দলগুলো বহু ছোট ছোট অংশে বিভক্ত হয়ে পড়েছিল। এই বিভাজনই জনগণের আশা পূরণের সাথে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে জনগণের অসন্তোষ যখন চরমে পৌঁছায়, তখন ছাত্র জনতার অভ্যুত্থানে এই ঐক্যবদ্ধতা একটি নতুন সম্ভাবনার সূচনা করেছে। গতকাল খেলাফত মজলিসের উদ্যোগে আয়োজিত এই অধিবেশনটি যেন সেই আশা জাগানিয়া উদ্যোগের প্রতীক হয়ে উঠেছে। উপস্থিত নেতৃবৃন্দ একসঙ্গে কাজ করার অঙ্গীকার করেছেন। তাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় একটি নতুন ইসলামী জাগরণ সৃষ্টি হতে পারে। এমন একটি ঐক্য পরিষদ গঠন হলে তা নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করবে বলে সাধারণ মানুষ প্রত্যাশা করছেন। অনেকে বিশ্বাস করেন, এই ঐক্য আগামী নির্বাচনে ইসলামী বিপ্লবের সম্ভাবনা তৈরি করতে পারে।
তবে এই ঐক্যের পথে রয়েছে নানা চ্যালেঞ্জ। ভিন্ন মত ও আদর্শের দলগুলো কতটা একসঙ্গে কাজ করতে পারবে, তা নিয়ে সন্দেহ রয়েছে। এছাড়া দলগুলোর নেতৃত্ব নিয়ে মতবিরোধ এবং স্বার্থের সংঘাতও বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তবুও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দেশের বিশিষ্টজনেরা। তারা মনে করছেন, যদি দলগুলো নিজেদের মধ্যে মতপার্থক্য ভুলে সত্যিকার অর্থে দেশের কল্যাণে কাজ করতে পারে, তাহলে দেশের জনগণ তাদের প্রতি আস্থা রাখবে। খেলাফত মজলিসের এই উদ্যোগ ইসলামী রাজনীতিতে এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। জনগণের প্রত্যাশা, এই ঐক্য শুধু একটি মঞ্চে সীমাবদ্ধ না থেকে বাস্তব কাজে রূপান্তরিত হবে। যদি তারা সফলভাবে এই ঐক্য ধরে রাখতে পারে, তাহলে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দিগন্তের সূচনা হতে পারে। Rakibul Islam Rois, Face the People.